ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ট্রান্সজেন্ডার একজন পুরুষকে যেভাবে পুরস্কার দিয়ে ভূষিত করেছে, এর দ্বারা এদেশের সমস্ত নারী সমাজকে অপমানিত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেভাবে ছড়িয়ে পড়েছে, বর্তমান সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারছে না, এজন্য আমরা এর প্রতিবাদ জানাই। প্রিয় ভাইরা আমার, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন মানুষের জন্য কিসে কল্যাণ হবে, কোন আইন মানুষকে অপরাধ থেকে নিবৃত রাখবে, বিরত রাখবে, সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শাস্তির ব্যবস্থা করে দিচ্ছেন, কোন অপরাধ করলে কি ধরনের শাস্তি হবে। কিন্তু আমরা সেই আল্লাহ কর্তৃক নির্ধারিত শাস্তির ব্যবস্থা ফয়সালা না করে আমরা আমাদের মতো করে শাস্তির ব্যবস্থা করেছি। ফলশ্রুতিতে আজকে বিভিন্ন মানবতা বিরোধী জঘন্যতম অপরাধ আমাদের দেশে সংগঠিত হচ্ছে, কারণ এই ধর্ষকরা তাদের উপযুক্ত শাস্তির মুখোমুখি হচ্ছে না, পরিত্রাণ পার পেয়ে যাচ্ছে এই জন্য। সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, কখনো কোনো অবস্থাতেই মানব রচিত তন্ত্র মন্ত্রের মাধ্যমে কখনো অপরাধীরা অপরাধ থেকে নিবৃত হবে না এবং শান্তি কল্যাণ নিশ্চিত হবে না। সুতরাং এই বিরানব্বই পার্সেন্ট অধ্যুষিত মুসলিম অধ্যুষিত বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, হত্যা, চুরি, ডাকাতি, রাহাজানি সহ সকল প্রকার অপরাধ থেকে আমরা এই অপরাধকারীদেরকে আমরা যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারলেই আমাদের দেশের শিশু, নারী, সকল শ্রেণীর মানুষ নিরাপদ পাবে। সুতরাং আসুন আমরা ইসলামকে বিজয় করার জন্য, ইসলামী শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে থেকে মানুষকে এই এই ইসলামী শাসন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জিন্দাবাদ।